জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলেন তো বাদান, কয়টা কারণ? আরো জোরে বলেন। জাহান্নামে যাওয়ার চারটা কারণ। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা কেন জাহান্নামে আসছো? জাহান্নামীরা জান্নাতীদের লক্ষ্য করে বলবে, আমরা দুনিয়াতে চারটা কাজ করতাম না। কয়টা কাজ? আরো জোরে বলেন, আরো জোরে। জোর হলো না। চারটা কাজ। এক নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই। এক নম্বর কারণ। সম্মানিত আমার বন্ধুগণ, যারা নামাজের পাবন্দি না তাদেরকে এই মাহফিল থেকে আমি পায়ে ধরে বলবো, পবিত্র মাহে রমজান মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছিলেন, রমজান মাস যখন আগমন করে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় আর জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। মসজিদগুলো পরিপূর্ণ হয়ে গেছিল রমজান মাসে, পবিত্র মাহে রমজান মাসে। রমজান মাস যখন বিদায় নিয়ে চলে গেছে, আবার মসজিদ আগের মতনই অবস্থা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর কারণ বাজান, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো আমি দুনিয়াতে নামাজি ছিলাম না। দুই নম্বর কারণ হলো অভাবী যারা আছে, দরিদ্র মানুষ যারা আছে, মিসকিন যারা আছে, তাদেরকে আমরা খাদ্য দিতাম না। তিন নম্বর কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন। আল্লাহু আকবার বলেন। তিন নম্বর কারণ হলো আল্লাহর এই জমিনটা, আল্লাহর এই জমিনে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে, কিসের আন্দোলন? আরো জোরে বলেন। এটার নাম কি? আরো জোরে বলেন। এটার নাম হলো আল কোরআন। এইটা পাওয়ার পরে যারা আনন্দ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন পুরস্কার দিবে তিনটা। কয়টা? আরো জোরে। তিনটা পুরস্কার দিবে। কোরআন পাওয়ার পরে যারা আনন্দ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে পুরস্কার দিব তিনটা। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহর গতি কমে যাচ্ছে নাকি আপনাদের? তাহলে আল্লাহ যদি সাথী হয় কোনো আল্লাহর বান্দার, বলেন তো বাবা তার ভয় আছে নাকি? তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, আমি তোমাকে ডান হাতে আমলনামা খান দান করব।
কোন হাতে? আরো জোরে বলেন। ডান হাতে শক্তি বেশি না বাম হাতে শক্তি বেশি? ডান হাত তুলেন, সকলেই তুলবেন, যাদের হাত আছে তারা তুলবেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মারহাবা বলেন। তাহলে ডান হাতে আমলনামা দিবে আল্লাহ তাআলা। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিনা হিসাবে ও বান্দা তোমাকে আমি জান্নাতে ঢোকায় দিব। তাহলে এটার নাম কি? কোরআন। এটার নাম হলো কোরআন। এটা প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলন করে, এই আন্দোলন যারা করে তাদের সম্পর্কে কুৎসা রটনা করে, সমালোচনা করে, এমন ব্যক্তি আমাদের দেশে আছে কিনা নাই? আছে কিনা নাই বলেন? আমার আপনজনেরা কুৎসা রটনা করে। আল্লাহ নবী কোরআনের দাওয়াত দিতেছিলেন, আর আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যারা ছিল জারজ সন্তান, যাদের জন্মে ঠিক নাই, এই ব্যক্তিগুলো সেই সময় আল্লাহ নবীর রাসূলের সঙ্গে কুৎসা রটনা করতেছিল। কথা বলেন ঠিক কিনা? এদের জন্মের কোনো ঠিক নাই, এ বাংলার জমিনে আছে কিনা বলেন? আমার আপনজনেরা, চার নাম্বার হলো জাহান্নামে যাওয়ার কারণ হলো অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা আখিরাতকে অস্বীকার করতাম।